আজকে ব্লগটা একটু অন্যরকমভাবেই শুরু করলাম। আজকে সেই 24 তারিখ আমার জন্য অভিশপ্ত। এই 24 তারিখ আমার অভিশপ্তই দিন। আমার জন্ম হয়েছিল, আবার দাদাভাই আমায় ছেড়ে চলে গেছিলো। আর এই রান্নাটা অনেক দিন আগে, এটা দাদা ভাইয়ের ফোন ঘাঁটতে ঘাঁটতে, মানে যে ফোনটা শেষের দিকে ইউজ করতো, ওটার মধ্যে এই ভিডিওটা ছিল, তাই তোমাদের মাঝে নিয়ে আসলাম। দাদা ভাইয়ের যখন জন্য শেষের দিকে রান্না করতাম, এতে বিট, গাজর, ফুলকপি, পেঁয়াজকালি, একটু ধনে পাতা, ক্যাপসিকাম সব দিয়ে ভাজা করলে তবে একটুখানি খেত। তা সেটাই ছিল, আমি তোমাদের মাঝে নিয়ে আসলাম। জানি তোমরা ভালোবেসে দেখবে।
Morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এইগুলো তোমাদের দেখাবো বলেছিলাম, মিকিকে যে ডক্টর ওষুধ দিয়েছিল, এটা কিন্তু খুব ভালো এই ওষুধটা। এইটা হচ্ছে ভিটামিন টনিক, ওর লিভারটাকে ঠিক রাখবে। আর যে কোনো কৃমির ওষুধের আগে কিন্তু লিভার টনিক খাওয়ানো হয়। এমনিও ও সবসময় সারা বছরই দিতে হয়, দিই, আমার তো দিই, এখনও আছে ওই লিভার টনিক। খাবারের পরে এটা বলেছে, কিন্তু খাবারের মধ্যেই আমি কিন্তু দিয়ে দিচ্ছি, কারণ আমাদের শুধু তো ওকে খাওয়াতে পারিই না, কামড়ে দিচ্ছে। খাবারে দিয়ে দিলে অন্য ওষুধের আগের বারের যে ওষুধটা মেশালে খাবার খেতই না, এটা কিন্তু দিলে খাবারটা খুব সুন্দর খেয়ে নেয়। যাই হোক, এটা একটা। আর কৃমির ওষুধ ওকে ডাক্তার 1.5খানা লিখেছিল, কিন্তু যেখান থেকে ওষুধটা নেওয়া হয়েছে একটাই দিয়েছে। প্রেসক্রিপশানটা দেখে একটাই দিয়েছে, এজ হিসাবে তো দেওয়া হয় কৃমির ওষুধ। তা এই একটা ওষুধের দামই অনেক এই ওষুধটার। আর প্রেসক্রিপশানে যে ওষুধ ছিল, ওই ডিপ্রেশানের যে ওষুধটা, ওই ওষুধ অনেক দাম বলে, যেহেতু বলেইছিলাম এটা বাবু কিনে এনেছে, তা ও বললো মা এখন আমার কাছে পয়সা নেই, পরে কিনবো বলে এই দুটো ওষুধ এটা আজকে খাওয়াবো। এই হলো মিকির, এগুলো মিকির ওষুধ। আর বান্টির হঠাৎ করেই ঘাড়ে ফুলে যাচ্ছে, ঘাড়ের যন্ত্রণা করছে। এবার ও তো ছোটো, ওষুধ দিতে পারছি না। এই যে এই জেলগুলো আনিয়েছি, এই একটা জেল, এইটা দিলে কমে, এইটা দিলে দেখলাম কমছে ব্যথাটা। আর এই স্প্রেটা, এই দুটোই ট্রেন থেকে আনা। আর এইটা ভীষণ ভালো, এটা আমার জন্য এনেছিল বাবু যখন হাতের খুব যন্ত্রণা হতো। তা এটা ট্রেনে পাওয়া যায়, এটা যদি তোমরা কেউ কখনো পাও, এটা কিন্তু কিনবে, এটা ভীষণ ভালো। কত নিয়েছিল না? 100 টাকা। এটা চৈতালি গিয়ে, চৈতালি আর বাবু গিয়েছিল আমার নাইটির কালেকশান আনতে, এটা এনেছিল। এটা ভীষণ ভালো, 100 টাকায় একটু স্প্রে করে দিলেই। আর এইটা আমি আনিয়েছি ট্রেন থেকে, এই বোনরা গেছিলো দেশে গেছিলো, আমি বলেছিলাম এই বামগুলো খুব ভালো। যেহেতু বান্টিকে আমি খুব একটা সহজে ওষুধ দিই না, তো এগুলো কমে। যাই হোক, এই হলো ওষুধের পার্ট। আর এখানে হলো চা। কটায় চা খাচ্ছি দেখো, এই যে 12টা। আর বান্টি নেই, বান্টির এখানে বিছানা রেডি। আর বান্টিকে পটিতে বসিয়ে দেওয়া হয়েছে। আর এই যে চৈতালি
দুপুরবেলা চা খাচ্ছি।
আর ভাত বসে গেছে। চা খাওয়াই হয়ে যেত, কিন্তু ভালো লাগছিল না গো। আমি তো গরম জল খাই, গরম জল খেলাম এসে। আর বান্টি যেহেতু অনেকক্ষণ থেকেই পটি যাবে, কালকে রাত থেকেই বারবার পটি পাচ্ছে, বসানো হচ্ছে, করছে না। ওকে একটু দুধ হরলিক্স খাওয়ানো হলো। আর চায়ের আজকে মানে ইচ্ছাটাই ছিল না, ওই জন্য অনেকক্ষণ পর ওই এখন চাটা আনা হলো। ওয়েদারটাও ভালো না, আর জানি না ছবিটা কেন এত ঘোলা আসছে। আর
জানলাটা খোলা বলে হবে।
এই ভিডিওটা হয়তো কালকে পোস্ট করব, রবিবার কোনো দেওয়ার মতন ভিডিও আমি পোস্টও করিনি। ভালো লাগছে না গো, মন মানসিকতা। যাই হোক, এটা বলে বলে তোমাদেরও মন খারাপ হয়, তা কোনো ভিডিও করতে পারিনি, করতে ইচ্ছাও হচ্ছে না। আর চলো আবার যেমন যেমন পরে ভিডিও হয় আসছি। আর ভাত বসিয়ে দিয়েছি, রান্না কি করব জানি না। তিনজন খাবো আজকে, বাবু খাবে না, আমি, চৈতালি আর বান্টি। যাই হোক একটা কিছু করে নেব।
চলো।
দেখো, বহুবার গাছটা ফেলে দিতে চেয়েছিলাম, গন্ধরাজ ফুলের গাছ। আর ততবারই তোমাদের দাদাভাই বলে থাক না, খেতে পড়তে তো দিতে হচ্ছে না। তা দেখো আজকে এই বাড়ি ওই বাড়ি গাছটা টানা টানির পর ফুল দিয়েছে। তাই এই ফুলটা আমি ভগবানের চরণে না দিয়ে দাদা ভাইয়ের চরণে দিলাম। কারণ দাদা ভাই চলে যাওয়ার পর আমি সেই মতন ভগবানকে মন থেকে মানতে পারি না। ডাকি ঠিকই, কিন্তু কোথাও গিয়ে মাঝে মাঝে ডাকি, আবার কোথাও গিয়ে খুব কষ্ট হয়। মনে হয় যে আমার তো পৃথিবী ধ্বংস হয়ে গেল, শেষ হয়ে গেল। আর সন্তানরা তোমরা বলো, কেউ কারোর নয় গো। হ্যাঁ, বান্টি সোনার জন্য অবশ্যই আমার বেঁচে থাকা দরকার, যতটা করার চেষ্টা করব। আর এই যে এই মানুষটা, এই ছবি দুটোই যেন আমার জগৎ, এই জায়গাটাই আমার জগৎ।
আমার দুঃখ কষ্ট আমি এখানেই শেয়ার করি। আমি এখানটাতেই ঘুমোই, এই যে এখানটাতেই ঘুমোই, এইখানটায় ছুঁয়ে সারা রাত ইচ্ছা হয় এইখানটায় এখানটায় ছুঁয়ে থাকি। এইভাবেই আমার দিন রাত কাটছে। আর দেখো এই ফুলটার কিন্তু আরও বড় হয়, যদি ঠিক মতন সার সব কিছু দিতাম এটা আরও বড় হতো, পদ্ম ফুলের মতন বড় হতো, আর খুব সুন্দর গন্ধ। উমারা এখন আর কেউ যায় না, এই যে এখন আর যেতে চায় না, ওই জন্য আমরাই চলে এসেছি।
তাই জন্য আমরাই এসেছি।
ওই জন্য এই যে আজকে সেইভাবে কিছু রান্না বান্না বললামই করবো না, মনটা একটু গরম গরম পেঁয়াজি ভাজা হবে, ও বাবা পেঁয়াজি ভাজা হবে, আর কালকের একটু শাকের তরকারি আছে, ওই দিয়ে আমাদের হয়ে যাবে।
পাগলি হয়ে আছি, এটা ঠিক।
তাই আমি বললাম চল একটু ঘুরে আসি। ওই
আমরা এখন অনলাইন, আমি ননি, আমরা এখন অনলাইন দেখছি,
পাতা না, এই
অনলাইন
অনলাইনে শপিং করব।
যে এরা এখন এরা অনলাইনে সব শপিং করছে।
আমরা মিশো খুলে বসে আছি,
এই যে
শপিং নয়, দেখছি করবো শপিং, ভাবছি পয়সাটা হোক। এইটা আসুক, এটা না হলে
দেখে দেখে লাইট দিয়ে রাখছি, লাইট লাইট।
আর চলো বাকিদের দেখিয়ে আসি। এই যে এখানে বাবা উমা কত কাজ করছে, কত বাসন মাজছে। মেরেছে মা?
না তো এমনি শুধু এরকম মারে না, এমনি শুধু এরকম
কোথায় মেরেছে? ও মিছি মিছি মেরেছে, তাই তো। কি করছিস তুই?
শুধু বার করছি।
রবিবার আর কোনো ব্লগ করতে পারিনি। বিকাল থেকে না, ওদের বাড়ি থেকে আসার পর থেকেই কিছু কারণের জন্য মনটা খুব খারাপ হয়ে গেছিলো। একটা জায়গায় যাওয়ার কথা ছিল, যাওয়াও হয়নি। তা এটা সোমবারে, এটা সকালে বলবো না, বেলার দিকে, আমার পুজো বেলার দিকেই এখন সারা হয়। তা সোমবার ঠাকুর সেবা দিয়েছি, অনেক বেলাতেই দিয়েছিলাম, কিছু ভালো লাগছিল না। আর সেই 24 তারিখ বারবারই বলি, আমার জীবনে সত্যিই অভিশপ্ত দিন। কেন ভাবি ভগবান এই দিনটায় আমাকে জন্ম দিয়েছিলে, আর এই দিনটাতেই আমার সব কিছু কেড়ে নিয়েছিলে। ছোট থেকে তো ভালোবাসা সেইভাবে পাইনি, পেয়েছিলাম এই একটা মানুষের থেকেই।
এই মাত্র পুজো করলাম, দাদা ভাইয়ের কাছে বাতি দিলাম, দিয়ে তোমাদের কাছে একটু আসলাম ভিডিওটা শেষ করার জন্য। এখন সত্যিই ভিডিও বানাতে আর ভালো লাগে না। ইউটিউবেও করছি টুকটাক করে, ফেসবুকেও যেরকম পারছি করছি, জানি কোথায় সফলতা পাবো না। আর বিজনেসটা যেটা শুরু করেছিলাম, জানি না কেন হঠাৎ করেই একদম স্টপ করে গেল। লাইভ করি, লাইভ করতে সত্যিই কষ্ট হয়, এত মালপত্র ঘেঁটে দেখানো, ওগুলো গোছানো, তারপরে সেইভাবে বিক্রি হয় না, সেল হয় না। তা কাজ খুঁজছি, কারণ যে কাজটা করি সেটা করে তো সংসার চলে না। তা তোমাদের সবাইকেও বলছি যে আমার জন্য যদি কোথাও কোনো কাজ পাও, তোমরা আমাকে জানিও, আমি অবশ্যই করব। অনেককে পার্সোনালভাবেও বলেছি, কারণ কাজ একটু দূরে গিয়ে কোথাও কিছু বেশি মাইনের কাজ না করলে সম্ভব নয়। আর যতদিন বেঁচে আছি, দাদাভাই তো সুখের জন্যই চলে গেল যে এই সব কিছু থেকে ছুটি পাবে, তো চলে গেল, কিন্তু আমি তো পাচ্ছি না। আমিও যদি দাদা ভাইয়ের মতন চলে যেতে পারতাম ভালো হতো। ভিডিওটা এখনই পোস্ট করবো, এখন 2টো বাজে, ভয়েস দিচ্ছি, এরপরে এডিট করে পোস্ট করে দেবো। তা আমি তো আর পারছি না দাদা ভাইয়ের মতন পালিয়ে যেতে। যতদিন থাকবে এই মতোই মানে নরক যন্ত্রণা সহ্য করব। তোমাদের সবাইকেই বললাম, যদি একটা কাজ আমার জন্য কেউ পাও আমাকে বলো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের দিনটা এইভাবেই কেটে যাবে, এইভাবেই বছর কেটে যাবে, যতদিন বাঁচবো সেইভাবেই কেটে যাবে। আর একটা কি বলো তো, সবাই আমায় বোঝায় ঠিকই, কিন্তু যার কষ্ট না সেই একমাত্র বোঝে। আমিও হয়তো এটা যদি অন্য কারোর সাথে হতো আমিও তাকে সেমভাবেই বোঝাতাম, কিন্তু বোঝালেও হয় না গো, কষ্টটা যার তারই। হয়তো আজকে আমার নিজের বাড়ি, টাকা পয়সা, ফ্যামিলির লোক থাকলে আমার এত কষ্ট হতো না। আজ কিছুই নেই, সব নেই বলেই, চারিদিক অন্ধকার বলেই হয়তো আজকে আমার কষ্টটা একটু বেশি হচ্ছে। তা চলো এবার আসি, টাটা। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আবার দেখা হবে। জানি না আবার কবে ভিডিও দিতে পারবো, আদৌ এইভাবেই বন্ধ করে দেবো, হয়তো দেবই না আর চ্যানেলে ভিডিও। চলো টাটা।